আসসালামু আলাইকুম। যারা বাজেটের মধ্যে কনকসের ড্যাশ ক্যামেরা খুঁজছেন, ভালো মানের ড্যাশ ক্যামেরা, তারা আপনি অবশ্যই কনকসের আমি সাজেস্ট করবো জিমি আইওটির JC400 ডিভাইসটা ব্যবহার করা যায়। আপনাকে অনায়াসে 4-5 বছর লং টাইম একটা সার্ভিস দেবে। এই ডিভাইসটার ক্ষেত্রে সব ধরনের ফিচার রয়েছে যা আপনাকে নির্ভরযোগ্য এবং শান্তিতে রাখবে। যে কোনো ধরনের সলিউশন কিন্তু এই ডিভাইসটা পেয়ে যাবে। On off solution, professional call networking solution এখানে লেখাই আছে। তো চলুন ডিভাইসটাতে আমরা কি কি পাবো এটা আমরা দেখি। ডিভাইসটার লাইভ জিপিএস ট্র্যাকিং রয়েছে, লাইভ ভিডিও এবং রয়েছে ওয়েবে আপনার ডেস্কটপে দেখতে পারবেন এবং মোবাইল ফোনের মাধ্যমে দেখতে পারবেন। সস রয়েছে, emergency button, engine cut off, ignition কখন অন হইলো অফ হলো এটা তো পাবেনই, সাথে ইঞ্জিন লক করতে পারবেন। যাই হোক, এটা আমরা ওপেন করি, ভিতরে কি কি রয়েছে এরপর আমরা বিস্তারিত একে একে বলার চেষ্টা করবো। তো চলুন ওপেন করা যাক। ফার্স্ট আমরা ওপেন করে ডিভাইসটি, মেইন ডিভাইসটি পাবো। এরপর এটা তো ডিভাইসটি আমরা পাচ্ছি, প্যাকেট ওপেন করার পর মেইন ডিভাইসটা আপনি ফ্রন্ট সাইডের ক্যামেরা দেখতে পাচ্ছেন এখানে, যেটা পোর্টেবল, আপনি মুভ করতে পারবেন এবং এটা সামনের 1080 রেজুলেশনে পেয়ে যাবেন। এবং ব্যাক সাইডের যে ক্যামেরাটা রয়েছে এটাও কিন্তু ফুল ব্যাকের গাড়ির ভিতরে কে কে অবস্থান করছে এটা কিন্তু আপনি জানতে পারবেন। লাইভ ভিডিও দেখতে পারবেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, অবশ্যই লোকেশন জানতে পারবেন, লোকেশনের পাশাপাশি ভিডিও দেখতে পারবেন। এবং এখানে device main camera satellite signal রয়েছে, পাওয়ার ইন্টিগ্রেশন রয়েছে এবং নেটওয়ার্ক সিম ইন্টিগ্রেশন রয়েছে। তো এই ডিভাইসটা কি কি ফেসিলিটি মেইনলি পাবো? ডিভাইসটা লাইভ লোকেশন ট্র্যাকিং করতে পারবেন, গাড়ির অবস্থান জানতে পারবেন, তারপর স্মার্টফোনের মাধ্যমে ট্র্যাকিং করতে পারবেন, তারপর আপনি ভয়েস মনিটরিং করতে পারবেন। এখানে মাইক্রোফোন রয়েছে যার মাধ্যমে আপনি ভয়েসটা শুনতে পারবেন স্পষ্টভাবে, গাড়ির মধ্যে কে কথা কি কথা বলতেছে আর কি। এরপর আপনার এই ডিভাইসটার মধ্যে আরো যেগুলো রয়েছে আমি এক এক করে দেখানোর চেষ্টা করি। একটা পাওয়ার ব্যাংক রয়েছে ডিভাইসের সাথে, যেটা আপনার যদি গাড়ির কোনো কারণে ব্যাটারি বসে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যাতে এক্সট্রা পাওয়ার ব্যাংক ব্যাটারিটা সেফ থাকে, এই জন্য একটা পাওয়ার ব্যাংক রয়েছে। এবং এটা যদি আপনার গাড়ি ইগনিশন বন্ধ থাকে, মানে পার্কিং এ থাকে, তারপরেও কিন্তু ডিভাইসটা অন রাখার জন্য পাওয়ার ব্যাংকটা দেওয়া হয়েছে। এরপর রয়েছে একটা ট্যানবোর্ড রিলে, ওটাকে কিন্তু ইঞ্জিনটা লক করে দিতে পারবেন। এই যে রিলেটা এভাবে সেট করা হয় সাধারণত, এই রিলেটার মাধ্যমে আপনি একটা সুইচ হিসেবে কাজ করে এবং একটা গাড়ির রিমোটলি ফোনের মাধ্যমে ইঞ্জিনটা লক করে দিতে পারবে, অরিজিনাল ট্যানবোর্ড রিলে। এরপর মেইন পাওয়ার কেবল রয়েছে যার মাধ্যমে ডিভাইসটা কানেকশন করা হয় আপনার আর গাড়ির ওয়ারিং থেকে। এই ডিভাইসটার ইনস্টল করার ক্ষেত্রে কোনো প্রকার তার কাটতে হয় না এবং আপনার হাইব্রিড গাড়ি হোক, যে কোনো ধরনের গাড়ি হোক, আপনি অনায়াসে ইনস্টল করতে পারবেন। এছাড়াও একটা সস বাটন রয়েছে যেটাকে ইমার্জেন্সি বাটন বলে। কোনো কারণে যদি ড্রাইভার আপনার ঝুঁকিপূর্ণ অবস্থানে থাকে অথবা কোনো চোর ডাকাতের সম্মুখীন হয়, সেক্ষেত্রে যদি ড্রাইভারের হাতের কাছে এটা থাকবে ইনস্টল করা, জাস্ট 3 সেকেন্ড প্রেস করে রাখলে মালিকের নম্বরে কিন্তু একটা কল চলে যাবে, যার কারণে মালিক বুঝতে পারবে যে ড্রাইভার কি হয়েছে। তখন সে ক্যামেরা অন করে ইনস্ট্যান্ট দেখতে পারবে যে আশেপাশে দুর্ঘটনা হয়েছে কিনা, অথবা চোরের সম্মুখীন হয়েছে কিনা, ডাকাতের সম্মুখীন হয়েছে কিনা, যে কোনো সমস্যা কিন্তু ইনস্ট্যান্ট সে ফাইন্ড আউট করে মালিক পক্ষ দেন লাইভ ভিডিও আকারে দেখতে পারবে। এরপর কিছু টুলস রয়েছে, এটা লকার টুলস রয়েছে কিছু। এছাড়াও রয়েছে এটা অ্যাডজাস্টিং টেপ একটা বলে, যেটা ড্যাশবোর্ডের গ্লাসে লাগানো হয় আপনার গাড়ির, এটা অ্যাডজাস্ট করা হয়। এবং আমি আবার একটু বলে দিই, এই ডিভাইসটা খুবই পাওয়ারফুল একটা ডিভাইস। কি কি অপশন পাবেন আমি একে একে বলি, আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন। 1 নম্বরে গাড়ির অবস্থান জানতে পারবেন, 2 নম্বরে লাইভ লোকেশন ট্র্যাকিং করতে পারবেন, 3 নম্বরে আপনি ভয়েস মনিটরিং করতে পারবেন। এছাড়া কলিং অপশন আছে, যদি সস বাটন কেউ চাপ দেয় কলিং অপশন পাবেন। ইঞ্জিন লক এবং আনলক করার অপশন পাবেন, একাধিক এরিয়া মানে জিও ফেন্স পাবেন। যদি আপনি একটা এরিয়া সিলেক্ট করে দেন, এই এরিয়ার বাইরে গেলে আপনাকে নোটিফিকেশন করবে, এটা আপনি পাবেন। গাড়ির স্পিড মনিটরিং, যে গাড়িটা আপনার কত কিলো স্পিডে চলতেছে এখন, একটু পরে কত কিলো স্পিডে চললো, কোন এরিয়ায় ছিল, কোন লোকেশনে ছিল, এটা কিন্তু আপনি অনায়াসে জানতে পারবেন। এটার মধ্যে বিল্ডিং ব্যাটারি দেওয়া আছে, যার কারণে যদি কেউ চোরে তার কেটে দেয় তারপরও ব্যাকআপ পাবেন। এছাড়াও আপনার গাড়ির জিও ফেন্স আছে, ইন এবং আউট দুইটাই সুবিধা পাবেন। এছাড়াও 2-way communication রয়েছে, সব থেকে বড় ফিচার। আপনি ড্রাইভারের সাথে আপনি মোবাইলে যে আমরা অ্যাপস দেবো, ওই অ্যাপসের মাধ্যমে একটা ভয়েস দেবেন, এখানে একটা মাইক্রোফোন থাকে, এই মাইক্রোফোনে লাউডলি শব্দ হবে যে ড্রাইভার তুমি কোন রোডে যাইতেছো, কি করতেছো, তার কি সমস্যা, আপনি লাইভ কথা বলতে পারবেন। সো আপনারা যদি নিতে চান, আমাদের মিরপুর অফিস পল্লবী মেট্রো রেলের পাশে আছে, এখানে আপনি এসে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি আপনি ফার্মগেট অফিসে গিয়ে কালেক্ট করতে পারেন, তাছাড়াও ঢাকা সহ ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কালেক্ট করতে পারবেন, আমাদের ডিলার পয়েন্ট আছে। আর আপনি আপনার ঠিকানাটা আমাদের অফিসিয়াল ভাবে জানিয়ে দেবেন, আমরা ওভাবে দিয়ে কাজ করে দিয়ে আসবো। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।